আমাকে তো চেনে না, আজকে দেখবে আমি কি জিনিস। এক্ষুনি আমার টাকা লাগবে, কোথায় পাবেন তা জানি না।
ভাই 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 আপনি আমার এই রিক্সা নিয়ে যান ভাই।
এই, তুমি কি টাকা দিবা?
ভাই ভাই এই রিক্সা।
আজকে চেয়ারম্যানের বাড়ির কাছ থেকে যেভাবে হোক পাঁচ হাজার টাকা নিতেই হবো। বড় ভাই কই?
কেন, কি দরকার?
বড় ভাইকে একটু বিশেষ দরকার ছিল।
ও তাই, ঠিক আছে, আমি বড় ভাইকে ফোন দিচ্ছি।
হ্যালো,
বড় ভাই আপনি কোথায়?
পুকুর পাড়ে কেন?
দরকার ছিল একটু, পুকুর পর আসেন তো একটু।
কেন কি হয়েছে, ঝামেলা হয়েছে নাকি?
হ্যাঁ একটু ঝামেলা হচ্ছে, আপনি আসেন একটু।
ও আচ্ছা ঠিক আছে, দুই মিনিটের মধ্যে আমি আসতেছি। আচ্ছা।
ভাইজান তো ভালোই আছেন, কি অবস্থা?
আর অবস্থা ভাই গরিবের কি আর মানে অবস্থা নেবেন, যেরকম হয় এরকম।
ও আচ্ছা আচ্ছা,
আপনি কি অবস্থা?
এই তো যাচ্ছে কোন রকম দিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছো না?
এই তো ভালো। আমি একটু আসছিলাম আপনার কাছে বিপদে পড়ে, যদি একটু সাইডে যাইতেন, একটু পার্সোনাল কথা।
কি সমস্যা বলো বলো, সমস্যা নাই, কি বলো বলো,
না মানে এ থাকলে কোনো
সমস্যা নাই, আমাদের নিজেদের লোকই।
না মানে বলতেছিলাম বড় ভাই, আমি একটা বিপদে পড়ছি বুঝছেন।
বিপদে পড়েই তো মানুষ আমার কাছে আসে,
এখন আমাকে যদি কিছু টাকা দিতেন আমার খুব উপকার হইতো।
উপকারের জন্যই তো মানুষ আসে এখানে। কি উপকার করতে পারি বলো?
আমাকে পাঁচটা হাজার টাকা দিয়ে উপকার করে, আমার খুব হেল্প হয়।
আমি তো পাঁচ দশ হাজার টাকা লাগাই না, এখন যেহেতু চাচ্ছ তুমি, তো তুমি কতদিন রাখবা টাকা?
এই দিয়ে দিব, দুই একদিনের ভিতরে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, দুই একদিনের মধ্যে দিলে তুমি ছয় হাজার টাকা দিয়ে দিও একসাথে, ঠিক আছে?
আচ্ছা, ওটা নিয়ে কোনো সমস্যা নাই, আমি টাকা হলেই দিয়ে দিব।
আচ্ছা, দুই একদিনের ভিতর তোমার পাঁচ হাজার টাকা দিচ্ছি, আর এক হাজার টাকা লাগা দিয়ে ছয় হাজার টাকা দিয়ে দিবা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধরো তাহলে এই টাকাটা নাও, রাখো, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা বড় ভাই, আপনার আমি সময় হওয়ার আগেই টাকাটা দেওয়ার চেষ্টা করবো, আপনারে আমার খুঁজতে হবে না, আমি খুঁজে আপনাকে টাকা দিব।
সময় মতো দিয়ে দিও। আচ্ছা ঠিক আছে, তোমার কথা শুনে খুব ভালো লাগলো, খুশি হলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই হ্যাঁ পোলাটাকে আপনি চেনেন? আপনি এক এক কথায় পাঁচটা হাজার টাকা দিয়ে দিলেন, বললাম না কিছু আমি।
কেন কি হয়েছে? আরে এরকম কত টাকাই না ছিটানো আছে মানুষের কাছে, আমার টাকা হজম করে খাবে এই গ্রামে সেরকম মানুষ আছে? আমার বড় ভাই হচ্ছে চেয়ারম্যান, আমার টাকা মেরে খাবে এরকম কোন লোক আছে এই গ্রামে? আমার টাকা মেরে খাওয়ার মতো এই গ্রামে কোনো লোক নেই।
ও আচ্ছা ও আচ্ছা।
হ্যাঁ হ্যালো সাবিনা, হ্যাঁ তুমি যেখানে আসতে বলছিলাম ওইখানে চলে আসো। আরে টাকা আমি কিভাবে ম্যানেজ করছি সেটা তোমার জানার প্রয়োজন নাই, তোমাকে আসতে বলছি সেখানে আসো, ঠিক আছে? আমি তাহলে ওইখানে যাই, তুমি রেডি হয়ে চলে আসো, চালু করে দেরি করবা না, ঠিক আছে? আচ্ছা ওকে ওকে।
কি ব্যাপার, তুমি না বললে সকালে তোমার কাছে টাকা নাই, আর কেমন টাকা ম্যানেজ করলে?
হয়েছে, যেভাবে হোক একভাবে না একভাবে ম্যানেজ তো করছি, তো কি হয়েছে, চলো ঘুরি।
এই তুরানকে তো পাচ্ছে না, ওই যে ওই ছেলেকে টাকা দিলাম না,
কোন তুরান? ও আচ্ছা, আমি তো আগে মানা করছিলাম আপনাকে টাকা দেন না।
<laughs> আমাকে তো চেনে না। আজকে দেখবে আমি কি জিনিস।
হ্যাঁ
আমি হইলাম চেয়ারম্যানের ভাই, আসো আমার সাথে।
আচ্ছা।
এই তুরান, তুরান, ওই তুরান, তুরান, ওই চাচি, তুরান কোথায় এখন ছেলে?
কি হয়েছে বাবা? ও তো বাড়িতে নাই, কই জানি গেছে, সারাদিন কই কই থাকে। তুমি বসো, বসে তারপরে কথা বলো কি হয়েছে। বাবা বসো, বসে কথা বলো।
আমি কি বসতে আসছি এখানে? বসতে আসছি। আমার কাছ থেকে টাকা নিয়ে তিন দিন পরে টাকা দেওয়ার কথা, ফোনটা পর্যন্ত রিসিভ করে না, পাইছেটা কি? আপনি জানেন না আমি কে? তারপরে যদি আপনার ছেলে যদি এরকম ঘুরায় আমারে, আজকে দিনের মধ্যে টাকা বের করবেন, টাকা বের করেন,
বসো বাবা বসো, বসে মাথা ঠান্ডা।
বসার সময় নাই, আমার সময় অনেক দাম আছে, বসার সময় নাই, টাকা বের করেন, নাহলে আপনার ছেলেকে পাঠাই দেন।
ও সারাদিন যে কই থাকে, ও বাড়িতে আসুক, তারপরে আমি টাকা ম্যানেজ করে দিতাছি বাবা, টেনশন করো না, তুমি বসো।
এক্ষুনি আমার টাকা লাগবে, কোথায় পাবেন তা জানি না, টাকা নিয়ে আসেন। আমি কি বলছি শুনতে পাইছেন আপনি? আমার কথা মনে হয় আপনার কান পর্যন্ত পৌঁছায় নাই। এই যে বারবার বলছি আমি তার টাকা চাই, টাকা চাই, আমার কথা।
মা, এখানে এত চিল্লা চিল্লি কিসে?
আর বাবা বলিস না, ওই যে তুরানে সব বেজালেরই।
তোমার ভাই আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আসছে, টাকা তিন দিন আগে দেওয়ার কথা, সে টাকাটা এ পর্যন্ত দেয় নাই। তোমার ভাইকে বলবে ভদ্র মাসির মতো টাকা যেন দিয়ে আসে। এই রিক্সা কার? টাকা দিয়ে রিক্সা নিয়ে আসবো, ঠিক আছে? তার আগে রিক্সা আনতে যাবো না। এই, গাড়ি ঘুরাও, রিক্সা ঘুরাও।
ভাই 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 ভাই, আপনি আমার এই রিক্সাটা নিয়ে যান না ভাই।
এই তুমি কি টাকা দিবা?
ভাই ভাই, এই রিক্সাটা দিয়ে আমি ভাই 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 আপনি আমাদের এই রিক্সা নিয়ে যান ভাই। ভাই, আমি আমার ফ্যামিলি চালাই ভাই এই রিক্সা দিয়ে ভাই।
রকি বাবা, বাবা উঠ, এই দুনিয়ার মানুষ নিষ্ঠুর।
মা, কি কি হয়েছে
ওই যে তুরান নাহের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আইছে, এই জন্য ওই যে রিক্সা নিয়ে গেল। আমার সাথে কত খারাপ ব্যবহার করলো।
মা? এই রিক্সাটা দিয়ে আমরা চলতাম মা, এখন সেই রিক্সাটাও নিয়ে গেল, এখন আমরা কিভাবে চলবো মা?
বাবা তুই টেনশন করিস না, আল্লাহ তো উপরে একজন আছে, একভাবে চলে যাইবই। চল তুই হাত মুখ দিয়ে খাই দে নি।
ওই মা, মা
এই তোর কি হয়েছে, চিল্লাইতেছস কেন?
কে এসে মানে খাইতে দাও।
সারাদিন তুই কই ছিলি রে বাবা? চেয়ারম্যানের ছোট ভাই আইছিল, তুই বলে তার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিছস, সে টাকাতে কি করছস?
চেয়ারম্যানের ভাই আইছিল।
হ্যাঁ আইছিল তো, জানোস না তুই তোর বাবা নাই, তারপরে তুই এই টাকা পয়সা আইনে কই খরচ করস কিছু জানাস না কিছু না। তোর ভাই ছোট না, ওই কষ্ট করে রিক্সাটা চালাই, হে রিক্সা নিয়ে গেছে গা।
তুমি এসব কি শুরু করছো ভাইয়া? তোমার মতো বড় ভাই থাকতে আমাকে রিক্সা চালাতে হচ্ছে, সংসার চালাতে হচ্ছে, আর তুমি মানুষের কাছ থেকে টাকা নাও, এদিক নাও ওইদিক নাও, নিয়ে টাকা নষ্ট করে বেড়াও, এটা কি? এটা
তোর টেন তো আমার কিছু শেখা লাগবে না, আমি কি করি না করি এটা কি তোর দেখতে হবো? সব এই আম্মা খাইবার দে তো।
না আমার আমার এই যে তুমি যে এখন খাইতে চাইতেছো, চেয়ারম্যানের ছোট ভাই এসে যে আমার রিক্সাটা নিয়ে গেল, ঘরে একটা চাউল নেই, এখন তোমার কিভাবে খাইতে দেবে? তোমার কি কোনো মাথায় বিবেক জ্ঞান নাই?
রিক্সা নিয়ে গেছে, আমি কি করবো? রিক্সা নিয়ে গেছে, রিক্সা নিয়ে আয়, যা। আচ্ছা ভাই, তুই আমার ভুল বুঝিস না, আমি ভুল করছি। তো রিক্সা যখন নিয়ে গেছে, আমি চেয়ারম্যানের বাড়ির কাছে যাইতেছি, যেভাবে হোক হাতে পায়ে ধরে রিক্সাটা আনতেছি। আসলে আমি ভুল করছি, আমি বড় ভাই হইয়া মার আর তোর ঘাড়ের উপরে বসে খাইছি এতদিন। তোরা আমার ভুল বুঝিস না, আমি এখন থেকে আর এরকম করবো না, আমি ভালো হয়ে যাবো। তোরা আমার শেষ আর একটা সুযোগ দে ভাই, আমার প্রতি রাগ করিস না। হ্যাঁ, আমি যাই দেখি রিক্সাটা দেয় কিনা। মা তুমি কিছু মনে করো না, হ্যাঁ আমি ভালো হয়ে যাবো, আর
ঠিক আছে।
তুই ভালো হয়ে যা বাবা।
এরকম করবো না, আর এরকম করছি।